পৃথিবীর ইতিহাসে মহান শাসকদের মধ্যে অন্যতম ছিলেন সম্রাট আকবর। সম্রাট আকবরকে মুঘল সাম্রাজ্যের সেরা সম্রাট বলা হয়। নিজের শাসন ব্যবস্থার মাধ্যমে তিনি ইতিহাসকে যতটা প্রভাবিত করতে পেরেছিলেন তা আর কোনো ভারতীয় শাসক করতে পারেনি। আজ আমরা সম্রাট আকবরের জীবন ও ইতিহাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। আকবর পনেরোশো বিয়াল্লিশ সালের পনেরোই অক্টোবর বর্তমান পাকিস্তানের উমেরকোটে জন্মগ্রহণ করেন। তার পিতা সম্রাট হুমায়ুন এবং মাতা হামিদা বানু বেগম। সম্রাট হুমায়ুনের শাসনে অস্থিরতা ও পরবর্তীতে তার নির্বাসনের কারণে আকবরের শৈশব ছিল চ্যালেঞ্জপূর্ণ। তবে খুব কম বয়সেই আকবর তার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করতে শুরু করেন। পনেরোশো ছাপ্পান্ন সালে হুমায়ুন মারা যান। আকবর তখন আফগান বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযানের নেতৃত্ব দিয়ে পাঞ্জাবের কালানৌরে ছিলেন এবং এই কালানৌরেতেই তাকে মুকুট দেওয়া হয়। মাত্র তেরো বছর বয়সে আকবর সিংহাসনে আরোহণ করেন। তার অভিভাবক বৈরাম খানের নেতৃত্বে আকবর দ্রুত ক্ষমতা একত্রিত করে মুঘল সাম্রাজ্যকে বিস্তৃত করতে শুরু করেন। তার শাসনের প্রাথমিক বছরগুলো ছিল সামরিক বিজয় এবং কৌশলগত জোটের মাধ্যমে সাম্রাজ্যের ভিত্তি শক্তিশালী করার সময়। আকবরের পরিবার তার শাসনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। বিভিন্ন ঐতিহাসিক বই থেকে জানা যায়, আকবরের প্রায় তিনশো জন স্ত্রী বা উপপত্নী ছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন ছয়জন। তারা হলেন রাজকুমারী রুকাইয়া সুলতান বেগম, বিবি খিয়েরা, সালিমা সুলতান বেগম, ভাক্কারি বেগম, যোধাবাই এবং কাসিমা বানু বেগম। আকবরের বিভিন্ন স্ত্রী থেকে মোট পাঁচজন পুত্র ছিলেন। তারা হলেন হাসান হোসেন, মুরাদ মির্জা, দানিয়াল মির্জা ও জাহাঙ্গীর। পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো সাল পর্যন্ত আকবরের শাসন ছিল প্রশাসনিক উদ্ভাবনা এবং সাংস্কৃতিক অর্জনের জন্য পরিচিত। তিনি কেন্দ্রীভূত প্রশাসন প্রতিষ্ঠা করেন এবং দ্বীন-ই এলাহি নামে একটি সম্মিলিত ধর্মের ধারণা প্রচলন করেন।
যা বিভিন্ন ধর্মের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্য ছিল। আকবর ধর্মীয় সহিষ্ণুতা প্রচার করেছিলেন এবং বিভিন্ন ধর্মীয় পণ্ডিতদের সাথে আলোচনা করেছেন। আকবরের নেতৃত্বে মুঘল সাম্রাজ্য ব্যাপকভাবে সম্প্রসারিত হয়। তার সামরিক অভিযানে গুজরাট থেকে বাংলা এবং ডেকান অন্তর্ভুক্ত ছিল। আকবরের কৌশল এবং কূটনীতি এই অঞ্চলের অন্তর্ভুক্তিকে শক্তিশালী করেছেন, মুঘলদের প্রভাব ও নিয়ন্ত্রণ বৃদ্ধি করেছেন। ষোলোশো পাঁচ সালে আগ্রার সিকান্দার সমাধিতে অসুস্থতার কারণে সম্রাট আকবরের মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার পুত্র জাহাঙ্গীর সিংহাসনে আরোহণ করেন।